নাটোর প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ভরা সুন্দর এক শহর। কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, খরচ হবে কত, সব কিছু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ৬০০ টাকা ভাড়ায় ভোর ৬টায় ঢাকা থেকে দেশ ট্রাভেলে করে চলে আসুন নাটোর বাস টার্মিনালে। তারপর ২০ টাকা অটো ভাড়ায় চলে আসুন নাটোরের বিখ্যাত রাজবাড়ি দেখতে। রাজবাড়ির প্রবেশ মূল্য জনপ্রতি ১৫ টাকা। ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন বিশাল এক পুকুর। তারপর একটু সামনে এগোলেই দেখতে পাবেন রাজবাড়ির একের পর এক ভবনগুলো। এটি মূলত রানী ভবানীর স্মৃতি বিজড়িত সেই বাড়ি। এর অসাধারণ কারুকাজ আর শৈল্পিক ছোঁয়া এই ভবনটিকে করেছে অন্য আর সব ভবনের থেকে আলাদা। ভবনগুলো ছাড়াও এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এখানে প্রায় ঘন্টাখানেক ঘুরোঘুরি শেষে আমরা বেরিয়ে পড়ি। তারপর ৩০ টাকা অটো ভাড়ায় আমরা চলে আসি এখানকার বিখ্যাত মৌচাক মিষ্টি ভান্ডারের মিষ্টি ট্রাই করতে। মিষ্টি খেয়ে আবারও ৪০ টাকা অটো ভাড়া নিয়ে চলে আসি উত্তরা গনভবন দেখতে। এখানকার কৃষ্ণচূড়া ফুলের সমারোহ যেন উত্তরা গনভবনের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। উত্তরা গনভবনের প্রবেশ মূল্য মাত্র ২০ টাকা। ভিতরে প্রবেশের পর প্রথমে জাদুঘরটা ঘুরে দেখুন, তারপর অবশ্যই এর চারপাশটা ভালোভাবে ঘুরে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।